এটা কিন্তু অস্থির একটা কালার, আমার হাতে যে কালারটা এটাকে বলা হচ্ছে গেম গ্রিন, গেম গ্রিন, এবং এটার আরেকটা কালার আছে ক্রিস্টাল ব্ল্যাক। দুইটা কালারই কিন্তু বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। ফ্লিকার সেন্সর কিন্তু বাংলাদেশ মার্কেটে এই প্রথম কোনো ফোনে নিয়ে আসছে ফ্লিকার সেন্সর, যেটা আপনি vivo V30 Lite মধ্যে পাচ্ছেন, যেটা কিনা আপনি অতিরিক্ত লাইটিং বা যে কোনো প্রজেক্টরের ছবি নিলে যখন ছবিটা কাঁপে বা ঘোলা হয়ে যায়, এই সেন্সরটা থাকার কারণে আপনি ওই প্রবলেমটাতে এখন থেকে আর পড়বেন না ইনশাল্লাহ। সর্বোচ্চ ওয়ার্ডের একটা ফ্ল্যাশ চার্জার, এটাতে 80 ওয়ার্ডের একটা চার্জার দিচ্ছে, 80 ওয়ার্ডের একটা চার্জার এত কম বাজেটের একটা ফোনে।
80 ওয়াটের,
আজকে থেকে 10ই মে পর্যন্ত V30 Lite pre booking চলবে। যারা যারা প্রি বুকিং করবেন প্রত্যেকটা প্রি বুকিং কাস্টমার এটার স্ক্রিন রিপ্লেসমেন্টটা পাবেন সম্পূর্ণ ফ্রি 6 মাসের জন্য। মানে আপনি হাত থেকে ফেলে ডিসপ্লেটা ভেঙে ফেলবেন, কোম্পানি আপনার এই ডিসপ্লেটা সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ করে দিবে 6 মাস পর্যন্ত। V30 Lite এই ডিভাইসটা আমাদের সব থেকে কিনলে প্রথম 7 দিনের জন্য ভিভো কোম্পানি থেকে 1899 টাকা দামের একটা L13 AirPods থাকবে সম্পূর্ণ ফ্রি। এই এয়ারপডসটা হচ্ছে আপনার 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি আছে। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে থাকবে নোকিয়ার একটা বাটন ফোন, আর যদি নোকিয়ার বাটন ফোনটা না নেন পাবেন স্যামসাং গ্রু মিউজিক টুর একটা বাটন ফোন। এছাড়াও পাশাপাশি পেয়ে যাবেন আপনি একটা স্মার্ট ওয়াচ, পেয়ে যাবেন একটা নিকব্যান্ড লেনোভো ব্র্যান্ডের, পেয়ে যাবেন একটা এয়ারপডস সম্পূর্ণ ফ্রি। আর যারা ভিউয়ার্স এই গিফটগুলো নেবেন না তারা হচ্ছে এটার সাথে পেয়ে যাবেন 2000 টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, ভিভো কিন্তু বাংলাদেশ মার্কেটটাকে মিড রেঞ্জ কিলারের জন্য নিয়ে আসছে একটা vivo V30 Lite। মানে মিড রেঞ্জের যত ফ্ল্যাগশিপ আছে এগুলাকে একদম খেয়ে দেওয়ার জন্য vivo V30 Lite যথেষ্ট ভাই। এত জোস ডিজাইন করছে আর এত সুন্দর কনফিগারেশন, যেটা মানে আপনি না দেখলে বুঝতে পারবেন না। আর আজকে আমি মানিক মাহমুদ অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে vivo V30 Lite এটা টোটাল unboxing করে এটার কনফিগারেশন, এটার প্রাইস, এটার সাথে কত টাকা ডিসকাউন্ট থাকবে, এটার সাথে ফার্স্ট উইকে ভিভো কোম্পানি থেকে কি গিফট থাকবে ইন ডিটেলস জানিয়ে দেবো। বন্ধুরা সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি আজকের ফোনের ভিডিওর অফারটা জেনে যেতে পারবেন। তো কথা বাড়াবো না, আমি চলে যাব সরাসরি আনবক্সিং এ। আর আনবক্সিং এ যাওয়ার আগে আমি জানিয়ে দেবো আমাদের শপের অ্যাড্রেসটা। আমাদের শপের নাম হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement 2, shop number 2। আপনি যদি মার্কেটে এসে দোকান না চিনেন, আমাদের ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে এই মোবাইল নাম্বারে একটা কল করবেন, আমরা আপনাকে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো, কোনো টেনশন নাই। তো বন্ধুরা পাশে থাকেন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেন। আমি vivo V30 Lite ফোনটার unboxing করছি। এটা কিন্তু বাংলাদেশের মানে সবার কাঙ্ক্ষিত একটা ডিভাইস ভাই, অস্থির একটা ফোন নাকি করেছে vivo V30 Lite। আমরা প্যাকেটটা কাটার পরে প্রথমে ফোনটা পেয়ে যাচ্ছি। ফোনটা একটু পাশে রেখে দেই, দেখি বক্সের মধ্যে আর কি কি থাকছে বন্ধুরা। তো বক্সের মধ্যে সম্ভবত একটা ওয়ারেন্টি বই থাকবেই, কারণ এটা ওয়ারেন্টি প্রোডাক্ট, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে এটাতে, এই জন্য একটা ওয়ারেন্টি বই থাকছে। দেন একটা সিলিকনের কেস আমরা বক্সের মধ্যে পেয়ে যাচ্ছি। এবং সবচেয়ে মজার যে বিষয়, এই ফোনটাতে পাওয়া যাচ্ছে সর্বোচ্চ ওয়ার্ডের একটা ফ্ল্যাশ চার্জার। এটাতে 80 ওয়ার্ডের একটা চার্জার দিচ্ছে, 80 ওয়ার্ডের একটা চার্জার এত কম বাজেটের একটা ফোনে।
80 ওয়াটের। দেখেন ভিউয়ার্স, ফোনটা কিনলে 80 ওয়াটের একটা চার্জার কিন্তু এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
80 ওয়াটের একটা চার্জার পাবেন এবং একটা টাইপ সি একটা কেবল পাচ্ছেন।
ওকে, কেবল থাকবে।
কেবলটাও অনেক বেশি মজবুত হবে, because 80 ওয়াটের চার্জারের চার্জটার ফোর্সটা নেওয়ার জন্য কেবলটা কিন্তু অনেক বেশি ভালো দরকার।
ওকে,
টাইপ সি একটা অনেক মজবুত অনেক বড় একটা কেবল আমরা বক্সের মধ্যে পেয়ে যাচ্ছি বন্ধুরা।
ওকে,
এরপরে পাওয়া যাচ্ছে একটা সিম ইজেক্টর। তো আমরা সরাসরি ফোনের ফার্স্ট লুকটা দেখবো ইনশাআল্লাহ। vivo V30 Lite, এটা কিন্তু অস্থির একটা কালার। আমার হাতে যে কালারটা, এটাকে বলা হচ্ছে গেম গ্রিন, গেম গ্রিন, এবং এটার আরেকটা কালার আছে ক্রিস্টাল ব্ল্যাক। দুইটা কালারই কিন্তু বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। গেম গ্রিন যেই ফোন কালারটা, এটাতে হচ্ছে কালার চেঞ্জ হবে। আপনি রোদ্রের আলোতে নেওয়ার সাথে সাথে এই কালারটা চেঞ্জ হয়ে আপনার ব্লু শেডের মতো একটা কালার হয়ে যাবে। টোটালি আপনার কালারটা বডিটা চেঞ্জ করে দিবে 3 সেকেন্ডের মাধ্যমে। তো এই vivo V30 Lite এই দুইটা কালারই বাংলাদেশে পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে আপনার গেম গ্রিন, যেটা হচ্ছে আপনার কালার চেঞ্জিং ডিভাইস, আর একটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক, এটা কালার চেঞ্জ হবে না, এটা জাস্ট ব্ল্যাকের মতোই একটা কালার। যাই হোক, এই ফোনটার কনফিগারেশনটা আমি আপনাদেরকে সংক্ষেপে একটু দ্রুত বলে দিব। এই ফোনটাতে বেসিক্যালি সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবচেয়ে কম বাজেটের মধ্যে আপনাকে 5000 এমপিআর ব্যাটারির সাথে 80 ওয়াটের একটা চার্জার দিচ্ছে। 80 ওয়াটের চার্জারটা থাকার কারণে এটাতে মাত্র 15 মিনিটে আপনি 49% চার্জ করতে পারবেন এবং 30 মিনিটে 80% চার্জ হবে এবং মাত্র 43 মিনিটে আপনার ফোনটা 100% চার্জ করে দিবে 80 ওয়াট চার্জার থাকার কারণে। এবং এই ডিভাইসটাতে হচ্ছে আপনি বাংলাদেশ মার্কেটের মধ্যে মানে অনেক ভালো একটা ডিসপ্লে পাচ্ছেন এই প্রাইসের মধ্যে। এটাতে হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, যেটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং এটাতে পাচ্ছেন 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট, যেটা কিনা এই বাজেটের মধ্যে বর্তমানে আপনি 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট সহকারে কোনো ব্র্যান্ডে পাবেন না। এবং এটার র্যাম রোম যদি বলি, এটাতে আপনি 8 GB plus 8 GB, total হচ্ছে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি রোম পাবেন, অ্যান্ড্রয়েডের 14 পাবেন এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685 এর একটা 2.8 গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর পাবেন। 2.8 গিগাহার্টজের ক্লক স্পিড সহকারে এই বাজেটের মধ্যে ফোন পাওয়া কিন্তু মানে খুবই দুষ্কর। আর এটার আরেকটা মজার যে বিষয়, অনেকের কাঙ্ক্ষিত একটা বিষয় ছিল ভিভোতে চাহিদা, সেটা হচ্ছে ডুয়েল স্টিরিও। আপনি ভিভোর V30 লাইটের মধ্যে ডুয়েল স্টিরিও স্পিকার পাচ্ছেন। সাউন্ডটা দেখছেন ভাই, মানে পুরা দোকান কাঁপতেছে এরকম সাউন্ড।
অসাধারণ।
এটাতে এই যে এখানে একটা স্পিকার পাচ্ছেন এবং আপনি উপরে একটা স্পিকার পাচ্ছেন, যেটা হচ্ছে ডুয়েল স্টিরিও স্পিকার, এবং এটাতে হচ্ছে আপনার 300% ভলিউম পাবেন। এই দেখেন 300% ভলিউম বুস্ট করতে পারবেন আপনি vivo V30 Lite এই ডিভাইসটার মধ্যে। যাই হোক, এটাতে আপনারা ব্যাক সাইডে ট্রিপল ক্যামেরা সেটআপ পাচ্ছেন, ট্রিপল ক্যামেরা সেটআপ পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, 2 মেগাপিক্সেলের পাচ্ছেন আপনি বোকে ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের পাচ্ছেন আপনার ফ্লিকার সেন্সর। ফ্লিকার সেন্সর কিন্তু বাংলাদেশ মার্কেটে এই প্রথম কোনো ফোনে নিয়ে আসছে ফ্লিকার সেন্সর, যেটা আপনি vivo V30 লাইটের মধ্যে পাচ্ছেন, যেটা কিনা আপনি অতিরিক্ত লাইটিং বা যে কোনো প্রজেক্টরের ছবি নিলে যখন ছবিটা কাঁপে বা ঘোলা হয়ে যায়, এই সেন্সরটা থাকার কারণে আপনি ওই প্রবলেমটাতে এখন থেকে আর পড়বেন না ইনশাল্লাহ। যাই হোক, vivo V30 Lite এটার অফিসিয়াল প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব। কনফিগারেশন আপনারা মোটামুটি অনেকেই জানেন, এটার সাথে কি অফার আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে থাকবে এটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো।
vivo V30 Lite এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 32,999 টাকা। কেউ যদি 32,999 টাকা দিয়ে আমাদের এই ACCESSORIES WORLD থেকে পারচেজ করেন, আর এটা হচ্ছে আজকে থেকে প্রি বুকিং শুরু হবে ভাই। V30 Lite যারা প্রি বুকিং করবে তারা এটার সাথে স্পেশাল কিছু অফার পাবেন। প্রি বুকিং চলবে হচ্ছে আপনার 10ই মে পর্যন্ত, আজকে থেকে 10ই মে পর্যন্ত V30 Lite pre booking চলবে। যারা যারা প্রি বুকিং করবেন প্রত্যেকটা প্রি বুকিং কাস্টমার এটার স্ক্রিন রিপ্লেসমেন্টটা পাবেন সম্পূর্ণ ফ্রি 6 মাসের জন্য। মানে আপনি হাত থেকে ফেলে ডিসপ্লেটা ভেঙে ফেলবেন, কোম্পানি আপনার এই ডিসপ্লেটা সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ করে দিবে 6 মাস পর্যন্ত যদি আপনি প্রি বুক করেন। একমাত্র ডিসপ্লে রিপ্লেসমেন্ট তারাই পাবে যারা প্রি বুক করবে। আর প্রি বুক করার জন্য আমাদের ডিসপ্লের মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের এই প্রোডাক্ট দেখবেন, গিফট দেখবেন, দেন আপনি অর্ডার করবেন। আর অর্ডার করার জন্য মাত্র 1020 টাকা আপনি আমাদের বিকাশ নাম্বারে সেন্ড করবেন। দেন আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন, আপনার নামে এই প্রোডাক্টটা প্রি বুকিং হয়ে যাবে। এবং যারা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নিতে চান তারাও এই প্রি বুকিং এবং কুরিয়ারের অর্ডারটা একভাবেই হয়ে যাবে। আপনার এই অর্ডারটা করলে আমরা পাঠিয়ে দেবো 24 ঘন্টার মধ্যে। যাই হোক, এই ফোনটার সাথে প্রথম 7 দিনের জন্য ভিভো কোম্পানি হচ্ছে রিরোর L13 এই এয়ারপডসটা দিয়ে দিবে সম্পূর্ণ ফ্রি, প্রথম 7 দিনের জন্য যারা নেবে।
প্রথম 7 দিনের মধ্যে যারা নিবে তারা এটা পেয়ে যাবে নিশ্চিত।
হ্যাঁ, এবং যারা প্রি বুকিং করবে তারাও এটা পাবে।
ওকে
এই যে 1899 টাকা, এটা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কোম্পানি থেকে।
ওকে,
রিরোর L13 এটা হচ্ছে আপনার 11ই মে থেকে 17ই মে পর্যন্ত কোম্পানি দিয়ে থাকবে। এরপরে আসলে ভাই যদি কোম্পানি দেয় তাহলে আমরা দিতে পারবো, যদি কোম্পানিতে না থাকে তাহলে কিন্তু আপনাকে দেওয়া যাবে না। তবে যারা ইনশাল্লাহ প্রি বুক করে রাখবেন, আজকে থেকে যারা প্রি বুক করে রাখবেন এবং 17ই মের মধ্যে যারা পারচেজ করবেন ইনশাল্লাহ রিরোর L13 এই ডিভাইসটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই এই ফোনটার আরেকটা মজার জিনিস আছে, এটা আমি আপনাদেরকে একটু দেখায় দেই। এই ফোনটাতে কিন্তু আপনি ভিভো কোম্পানি থেকে 4 বছরের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 4 বছরের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
4 বছরের।
এবং বাংলাদেশের মধ্যে এই একমাত্র ফোন যেটাতে আপনি কিনা ব্যাটারি হেলথ দেখতে পারবেন যে এই ফোনটাতে কত পার্সেন্ট ব্যাটারি হেলথ রয়েছে।
হুম হুম, মানে অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে সিস্টেম চলে আসছে, মানে ব্যাটারি হেলথ দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি হেলথ, এই যে এটাতে 100% ব্যাটারি হেলথ রয়েছে।
ওকে
আপনি পারচেস করার পর থেকে, এটা হচ্ছে যারা প্রথম 7 দিনের মধ্যে পারচেস করবেন ইনশাল্লাহ 4 বছরের মধ্যে যদি 80%-এর থেকে 1%ও ব্যাটারি হেলথ কমে, আপনার এই ব্যাটারিটা কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে দেবে।
ওকে,
অর্থাৎ 4 বছরের ব্যাটারি চেঞ্জের গ্যারান্টি দিচ্ছে বাংলাদেশের কোনো ফোন এই প্রথম, যেটা হচ্ছে vivo V30 Lite, আপনাকে ব্যাটারির জন্য 4 বছরের গ্যারান্টি দিচ্ছে ইনশাল্লাহ। যাই হোক, ভিভো কোম্পানি থেকে আপনি প্রথম 7 দিনের জন্য নিলে 3টা অফার কিন্তু পেয়ে যাবেন নিশ্চিত ভাই। এই যে 3টা অফার হচ্ছে কি দেখেন, রিরোর L13 এই এয়ারপডসটা 1899 টাকা দেবে, নিশ্চিত থাকবে।
এটা কিনলে এটা নিশ্চিত থাকবে। ওকে,
দেন হচ্ছে আপনার এই যে স্ক্রিন রিপ্লেসমেন্ট, যারা রিপ্লেসমেন্ট মানে প্রি বুকিং করবে 6 মাসের জন্য 180 দিনের জন্য স্ক্রিন রিপ্লেসমেন্ট পাবেন সম্পূর্ণ ফ্রিতে, এবং 4 বছরের ব্যাটারির গ্যারান্টি পাবেন সম্পূর্ণ ফ্রিতে যারা প্রথম 7 দিনের মধ্যে পারচেজ করবেন ইনশাল্লাহ। যাই হোক, এটা হচ্ছে ভিভো কোম্পানি থেকে 7 দিনের অফার। বাট ACCESSORIES WORLD থেকে আপনি কি কি পাবেন? 32,999 টাকা দিয়ে আপনি যদি পারচেজ করেন ACCESSORIES ওয়ার্ল্ডের তরফ থেকে পাবেন হচ্ছে আপনি স্যামসাং গ্রু মিউজিক টুর একটা বাটন ফোন অথবা নোকিয়ার একটা বাটন ফোন পাবেন সম্পূর্ণ ফ্রি। এই দুইটা বাটন ফোনের যে কোনো একটা বাটন ফোন নিতে পারবেন। পাশাপাশি পেয়ে যাবেন আপনি একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত ফ্রি।
নিশ্চিত। ওয়াও,
এবং এই স্মার্ট ওয়াচের পাশাপাশি আপনি আরো দুইটা গিফট পাবেন। সেটা হচ্ছে এই যে একটা এয়ারপডস আছে, একটা নিকব্যান্ড আছে, আর একটা P47 এর গেমিং হেডফোন আছে। এই তিনটা গিফটের থেকে আপনি যে কোনো দুইটা গিফট নিতে পারবেন। তাহলে আপনি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে কয়টা গিফট পাচ্ছেন? অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে আপনি টোটাল চারটা গিফট পাচ্ছেন। চারটা গিফট হচ্ছে একটা বাটন ফোন পাচ্ছেন, একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন, একটা এয়ারপডস আর একটা নিকব্যান্ড। আর যদি কেউ স্মার্ট ওয়াচ না নেয় তাদের জন্য হচ্ছে আপনার এই তিনটা গিফট থাকবে।
ওকে,
বা স্মার্ট ওয়াচের স্টকটা সংকট আছে, যদি না থাকে ইনশাল্লাহ এই তিনটা গিফট আপনারা পেয়ে যাবেন আমাদের শপের যে গিফটগুলো।
নিশ্চিত। হ্যাঁ,
এটা হচ্ছে 32,999 টাকা দিয়ে যারা পারচেস করবেন, ভিভো কোম্পানির সকল গিফটগুলো তো পাবেনই, পাশাপাশি আমাদের দোকানের এই গিফটগুলো পাবেন। এবং যারা ডিসকাউন্ট চান যে ভাই আমার এত গিফট নেওয়া পসিবল না, আমার কিছু টাকা ডিসকাউন্ট হলে ভালো হয়, তাদের জন্য vivo V30 Lite বরাবর 2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্টে মাত্র 30,999 টাকায় রাখবো vivo V30 Lite।
ওকে,
8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery, 80 ওয়াটের চার্জার, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর এবং ট্রিপল ক্যামেরা সেটআপের এত জোস একটা ডিভাইস। এবং ভাই এটা কিন্তু বাম্পারটা হচ্ছে হাই মেটালিক, যেটাকে বলা হয় হাই মেটালিকের ডিভাইসটা কিন্তু ইউজ করা আছে এটার বাম্পারে। এটা কিন্তু ডিজাইনটা মানে অনেক সুন্দর এই কারণে, মেটালিক ডিজাইনটা দেওয়ার কারণে। যাই হোক, এটা যারা ডিসকাউন্টে নিতে চান আমাদের এই শপের পক্ষ থেকে 2000 টাকা ডিসকাউন্টে বরাবর 30,999 টাকা পেয়ে যাবেন। আর ডিসকাউন্টের পাশাপাশিও ভিভো কোম্পানির যে গিফটটা রয়েছে L13 1899 টাকা দামের, এটা কিন্তু আপনি নিশ্চিত পেয়ে যাবেন।
নিশ্চয় থাকবে।
এটা নিশ্চিত আপনি গিফট হিসেবে পেয়ে যাবেন। এবং প্রথম সপ্তাহে ভিভো কোম্পানি থেকে যে আপনার গিফটটা রাখছে স্ক্রিন রিপ্লেসমেন্ট এবং 4 বছরের ব্যাটারি গ্যারান্টি, এটাও কিন্তু আপনি পেয়ে যাবেন।
ওকে, তো ভাই আমরা তো মোটামুটি অফার সম্পর্কে জানলাম, ডিসকাউন্ট সম্পর্কে জানলাম।
জি
অনেকে হয়তো ফোনটা পছন্দ করছে, বাট অনেকের কাছে টাকা নাই, হাতে একটা পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবে?
অবশ্যই অবশ্যই, যাদের হাতে কোনো পুরনো ডিভাইস আছে ওই ডিভাইসের বক্স চার্জার সবকিছু নিয়ে সরাসরি আমাদের দোকানে আসতে হবে। ভাই এক্সচেঞ্জ কিন্তু বাসায় বসে করা যায় না, এক্সচেঞ্জ করতে হলে সরাসরি আমাদের দোকানে আসতে হবে। আপনার পুরনো ফোনের একটা প্রাইস নির্ধারণ করা হবে, আপনি বাকি টাকা অ্যাড করে আমাদের এখান থেকে ভিভোর V30 Lite এই ডিভাইসটা ডিসকাউন্ট প্রাইসে নেন বা এই গিফট সহকারে নেন, আপনি নিতে পারবেন। এছাড়াও যাদের ব্যাংকের ক্রেডিট কার্ড আছে, দেখা গেছে অনেকে এখন ক্রেডিট কার্ড ইউজ করে, আমরা কিন্তু 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা দিয়ে থাকবো। আপনি জাস্ট ব্যাংকের ক্রেডিট কার্ডটা নিয়ে আমাদের শপে আসবেন, আপনি ইএমআই করে আমাদের এখান থেকে vivo V30 Lite এই ডিভাইসটা পারচেজ করে নিতে পারবেন। বন্ধুরা,
ওকে ওকে, আর যারা কুরিয়ার নেবে ভাইয়া?
যারা কুরিয়ারে নিবে, বাংলাদেশের 64টা জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের মধ্যে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন। আপনি ওই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আমাদের বিকাশ নাম্বারে মাত্র 1020 টাকা পেমেন্ট করবেন। 1020 টাকা পেমেন্ট করে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা আমাদের মেসেজ করে দিবেন। ইনশাল্লাহ এই গিফট এবং এই ডিসকাউন্ট সহকারে 24 ঘন্টার মধ্যে আপনি আমাদের এখান থেকে এই ডিভাইসটা পারচেস করে নিতে পারবেন।
ওকে, তো মানিক ভাই যারা সরাসরি আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিন।
যারা সরাসরি আসবে তাদের জন্য আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নাম্বার 2। সরাসরি আপনি বেসমেন্ট 2-তে এসে আমাদের শপ নাম্বার 2-তে চলে আসবেন, ইনশাল্লাহ এই ডিভাইসটা এই অফার সহকারে নিতে পারবেন। এবং যারা না চিনেন, বসুন্ধরা মার্কেটে এসে আমাদের স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারটা একটু উঠায় রাখবেন, এই নাম্বারটাতে কল দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
কোনো প্রতারণার শিকার হবেন না। এখন কিন্তু আমাদের ফোন, আমাদের এই ভিডিওগুলো বলেন বা মার্কেটের আরও অনেকের ভিডিও আছে যারা কপি করে এই 30,000 টাকার ফোন দেখবেন 3,000 4,000 টাকার প্রাইস দিয়ে রেখে আপনার কাছ থেকে বিকাশে টাকা হাতায় নিব, প্রতারণা করব। ইনশাল্লাহ প্রতারণার শিকার কেউ হবেন না, এই লোভের শিকার, লোভের পয়রা কেউ এই টাকা ধরা খায়েন না। সরাসরি ভাই শপে ভিডিও কলে দেখবেন এবং ডিভাইস দেখবেন। আপনি 4,000 5,000 টাকায় ভাই আজকাল এইসব ডিভাইসের ভালো কাভার নিতে গেলেও পাবেন না। তো যাই হোক, সরাসরি আপনি আমাদের শপে এইসব প্রোডাক্টটা পারচেস করলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলে আমাদের সব প্রোডাক্ট না দেখা পর্যন্ত এক টাকাও পেমেন্ট করবেন না। আর আমরা সর্বোচ্চ 1020 টাকার বেশি কিন্তু অর্ডার মানি নিয়ে থাকি না। যাই হোক ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।